মেয়েদেরকে এই তিনটি প্রশ্ন করে খুব সহজেই পটাতে পারবেন। যে কোনো মেয়েকে পটানোর জন্য মাঠে নামার আগে আপনি যদি সেই মেয়েটি সম্পর্কে এমন কিছু গোপন তথ্য সংগ্রহ করতে পারেন যে তথ্যগুলোর সাহায্যে মেয়েটির দুর্বলতা কি কি তা খুঁজে পাওয়া যায়, তাহলে মাম্মা সেই মেয়েটিকে পটানো আপনার কাছে কোনো ব্যাপারই হবে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে এমন তিনটি প্রশ্ন শেখাবো যে প্রশ্নগুলো আপনি যে কোনো মেয়েকে করে খুব সহজেই তার দুর্বলতাগুলো বের করতে পারবেন এবং তার অনেক গোপন তথ্যও বের করতে পারবেন, যেগুলোকে কাজে লাগিয়ে মেয়েটিকে খুব সহজেই পটানো সম্ভব। তো তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন নাম্বার 1, মেয়েটিকে বলতে পারেন, ভাবতেছি আজকে কিছু মুভি দেখব, তো তুমি তোমার ফেভারিট কিছু মুভির নাম বলতে পারবে? ব্যাস, প্রতিটি মানুষেরই ফেভারিট কিছু মুভি অবশ্যই থাকে। তো মেয়েটি তার পছন্দের মুভিগুলোর নাম আপনাকে অবশ্যই বলবে, আর তখন মেয়েটির পছন্দের মুভিগুলোর তালিকা দেখলেই আপনি স্পষ্ট বুঝতে পারবেন মেয়েটি কেমন টাইপের বা কেমন মাইন্ডের। এছাড়াও এগুলোর সাহায্যে আরো বুঝতে পারবেন মেয়েটি রোমান্স বেশি ভালোবাসে নাকি আবেগ আর ন্যাকামো বেশি ভালোবাসে, নাকি সে ইমরান হাশমি বা সানি লিওনের ফ্যান। মজা করলাম, বাট যারা চালাক তারা কিন্তু ঠিকই বুঝে গেছে। তো যাই হোক, একটা মেয়ে কেমন মাইন্ডের এটা বুঝতে পারা আর মেয়েটিকে সহজে ঘায়েল করার অস্ত্র খুঁজে পাওয়া দুটো একই কথা। আশা করি কি বোঝাতে চাচ্ছি সেটা বুঝে গেছেন। তাহলে দেরি কেন, চলুন পরের পয়েন্টে। প্রশ্ন নাম্বার 2, আপনি মেয়েটিকে প্রশ্ন করতে পারেন, তুমি কি কখনো কাউকে অনেক ভালোবেসেছো বা কখনো কি কারোর সাথে রিলেশন করেছো? তো মেয়েটি যদি কাউকে ভালোবেসে থাকে বা এর আগে কারোর সাথে রিলেশন করে থাকে আর সেগুলো সে যদি আপনাকে খুলে বলে, তখন আপনার কাজ হবে পুরো কাহিনী ইনভেস্টিগেট করা। অর্থাৎ মেয়ের থেকে জানতে চাইবেন কিভাবে রিলেশনটা শুরু হলো, রিলেশনটা কেমন চলছিল, কিভাবে ব্রেকআপ হলো, কে ব্রেকআপ করলো, কি কারণে বা ব্রেকআপ হলো, ইত্যাদি ইত্যাদি। কারণ এই তথ্যগুলো আপনি যদি মেয়েটির থেকে বের করে নিতে পারেন তাহলে আপনি এমন অনেক তথ্য পেয়ে যাবেন যে তথ্যগুলো মেয়েটিকে পটানোর জন্য পরবর্তীতে আপনি নিজেই কাজে লাগাতে পারবেন। তখন মেয়েটিকে পটানো আপনার কাছে আরো অনেক বেশি সহজ হয়ে যাবে। তো চলুন এবার পরের পয়েন্টে। প্রশ্ন নাম্বার 3, মেয়েটি যদি সিঙ্গেল হয়ে থাকে তাহলে আপনি মেয়েটিকে প্রশ্ন করতে পারেন, তুমি সিঙ্গেল কেন, এর পিছনে আসল রহস্য কি বলো। কোনো মেয়েকে পটানোর জন্য এর চেয়ে বেস্ট প্রশ্ন আর হতেই পারে না, কারণ আজকাল সিঙ্গেল মেয়ে খুঁজে পাওয়া যায় না। সেখানে মেয়ে যদি বলে যে সে সিঙ্গেল, তার মানে মেয়েটি সিঙ্গেল থাকার পিছনে অনেক বড় কোনো কারণ অবশ্যই আছে। আর সেই কারণটাই যদি না জানেন তাহলে কোনো ঔষধেই কাজ হবে না। আপনি মেয়েটিকে সহজে পটাতেই পারবেন না, কারণ মেয়েটি কেন রিলেশন করে না বা করেনি সেটা আগে জানতে হবে, তবে আসল জায়গাতে মলম লাগাতে পারবেন। তাই যে মেয়েকে পটাতে চাচ্ছেন সে কেন সিঙ্গেল, কেন সে রিলেশন করতে চায় না, তার সমস্যা কি, সে কি তার মনের মতো ছেলে পায় না, নাকি সে ছেলেদেরকে বিশ্বাস করতে পারে না, সে রিলেশন করার জন্য কেমন ছেলে চাই, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আর সেটি যদি করতে পারেন তাহলে মেয়েটিকে পটানো আপনার একদমই সহজ হয়ে যাবে। তো মশাই, ভিডিওটি কি ভালো লেগেছে?
ভালো লেগে থাকলে ভিডিও লাইক বাটনে একটু আলতো করে চাপ দিন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই, বাই বাই।